জীবন মানেই নতুন সূচনা। জীবনটা একটা ক্যানভাসের মতো, আর আমরা হলাম তার শিল্পী। রোজ সকালে আমরা নতুন করে রং তুলি হাতে নিই। হয়তো গতকালের আঁকা ছবিটা মনের মতো হয়নি, হয়তো তাতে ভুলের আঁচড় পড়েছে। তাতে কি, গতকাল তো ইতিহাস, আর আজ হলো নতুন সম্ভাবনা। মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটা হলো নতুন করে শেখার, নতুন পথে হাঁটার প্রথম ধাপ। ঠিক যেমন একটি বীজ মাটির নিচে চাপা পড়েও একদিন বিশাল বৃক্ষ হয়ে ওঠে, তেমনি আপনার ভেতরের সুপ্ত শক্তিকেও জাগিয়ে তুলুন। যখন সব দরজা বন্ধ মনে হবে, তখন নিজের ভেতরের অদম্য ইচ্ছাশক্তিকে বিশ্বাস করুন। পথ চলার সময় হাজারো বাধা আসবে, মানুষ সমালোচনা করবে, অনেকে হয়তো আপনার ক্ষমতা নিয়ে সন্দেহ করবে, কিন্তু তাদের কথায় কান দেবেন না। আপনার লক্ষ্য যদি স্থির থাকে, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। মনে রাখবেন, সূর্য ওঠার আগে আকাশ সবচেয়ে অন্ধকার থাকে। তাই হতাশা বা কষ্টের সময় ভেঙে না পড়ে নিজের স্বপ্নকে আরও জোরালোভাবে আঁকড়ে ধরুন। প্রতিটি ছোট পদক্ষেপই আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। কালকের জন্য অপেক্ষা না করে আজই শুরু করুন। আপনার ভেতরের আগুনকে জ্বলতে দিন। আপনি অনন্য, আপনার ভেতরের শক্তি অসাধারণ। নিজের উপর বিশ্বাস রাখুন, কাজ করে যান আর হাসি মুখে এগিয়ে চলুন। মনে রাখবেন, আপনার সাফল্যের গল্প লেখার ক্ষমতা শুধুমাত্র আপনার হাতেই। শুভকামনা।